জালিম হলো তারা যারা আল্লাহর ঘরে, আল্লাহর ঘর মসজিদে আল্লাহর নাম, আল্লাহর জিকির, আল্লাহর কোরআনের কথা শুনতে যারা বাধা প্রদান করে, যারা আল্লাহর ঘরকে ধ্বংস সাধন করতে প্রচেষ্টা চালায়, আল্লাহ পাক কোরআনুল কারীমে পরিচয় দিলেন এরাও হচ্ছে জালিম। এরা কি? জালিম। এখন এবার একটু এটা বুঝেন, কোরআন থেকে বুঝেন। কোরআনুল কারীম আল্লাহ পাক এ ব্যাপারে সূরা বাকারা, কোরআনুল কারীমের সবচেয়ে বৃহত্তম সূরা, কোরআনুল কারীমের সবচেয়ে বড় সূরা, কোরআনুল কারীমের দ্বিতীয় সূরা সূরাতুল বাকারার 114 নম্বর আয়াত আল্লাহ তাআলা কি বলছেন শুনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফীহা ইসমুহু ওয়া সাআ ফী খারাবিহা উলাইকা মা কানা লাহুম আন ইয়াদখুলুহা ইল্লা খাইফিন লাহুম ফিদ দুনিয়া খিজিয়ুন ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। জোরে বলি আল্লাহু আকবার। সামনে চলে আসেন মিজান ভাই, সামনে জায়গা আছে। আমার প্রিয় ভাইয়েরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এখানে জালিমদের পরিচয় দিচ্ছেন। বলেন কে পরিচয় দিচ্ছেন? আল্লাহ দিচ্ছেন না আমি দিচ্ছি? আল্লাহর দেওয়া পরিচয়টা আমার মুখ দিয়ে আপনাদেরকে শোনাচ্ছি। পরিচয় দিচ্ছেন আল্লাহ তাআলা বলছেন, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ আন ইউযকারা ফীহা ইসমুহু ওয়া সাআ ফী খরাবিহা। আল্লাহ তাআলা বলছেন যে ব্যক্তি তার চেয়ে, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ আন ইউযকুরা, যে ওই ব্যক্তির চেয়ে বড় জালিম আর কে হতে পারে যে মানুষদেরকে, যে আল্লাহর বান্দাদেরকে আল্লাহর মসজিদে আল্লাহর নাম স্মরণ করা থেকে বাধা প্রদান করে। আল্লাহর ঘরে আল্লাহর নাম নেবে, আল্লাহ জিকির করবে, আল্লাহর গুণকীর্তন করবে, আল্লাহর কথাগুলো, আল্লাহর বিধিবিধানের কথাগুলো শুনবে, এটাতে যারা বাধা দেয়, আল্লাহ বলছেন এর চেয়ে বড় জালিম কে? আল্লাহু আকবার বলেন। আমার প্রিয় ভাইয়েরা, এরপর আল্লাহ তাআলা বললেন যে যারা এটা ধ্বংস করতে চায়, ওয়াসাআ ফি খরাবিহা উলাইকা মা কানা লাহুম আন ইয়াদখুলুহা ইল্লা খাইফিন। এখন এই মসজিদ কার ঘর? বলে মসজিদ কার ঘর? আল্লাহর ঘরে আল্লাহর বান্দারা আপনারা আসেন কি জন্য? একটু জিকির করার জন্য, একটু আল্লাহর বয়ান, আল্লাহর কথা, কোরআনের কথা, হাদিসের কথা শোনার জন্য, নামাজ পড়ার জন্য, তাই না? ইবাদত বন্দি করার জন্য, তাই না? এখানে কেউ যদি মসজিদে তাবলিগ জামাতের ভাইয়েরা কথা বলে, কোরআন হাদিসের বিভিন্ন আলোচনা, বিশেষ করে তাওহীদের, আখিরাতের, পরকালের এবং কিছু মাসলাক মাসাল বিষয়ে তারা বয়ান করে, এখন আমি খতিব সাহেব তাদেরকে বাধা দেওয়ার অধিকার কি রাখি? বলেন, বাধা দেওয়ার অধিকার রাখি? মসজিদ কমিটি বাধা দেওয়ার অধিকার রাখে? রাখে না। ওনারা ছাড়া অন্য কেউ যদি কোরআন হাদিসের বয়ানে মসজিদে করে, আমরা মসজিদ কমিটি কিংবা ইমাম খতিব কেউ কি বাধা দেওয়ার ক্ষমতা রাখি? বাধা দেওয়া যাবে না। কারণ আল্লাহ তাআলা বললেন, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফীহা ইসমুহু ওয়া সাআ ফী খারাবিহা। আমার প্রিয় ভাইয়েরা, ওই সময় খ্রিস্টানরা বাদশাহ আব্রাহাম সেই সময় কাবা ঘর ধ্বংস করতে এসেছিল, আবার ওই ইহুদিরা বাইতুল মাকদাসকে ধ্বংস করতে এসেছিল। এখনো বাইতুল মাকদাসে, এখনো মসজিদে আকসার মধ্যে আল্লাহর বান্দাদেরকে আল্লাহর জিকির করা, আল্লাহর ইবাদতে শামিল হওয়া থেকে তারা বাধা দেয়। এমনও মাঝে মাঝে হয়, তারা দেখা যায় নামাজের মধ্যে দাঁড়িয়েছে আল্লাহর বান্দা, আল্লাহর ঘরে আল্লাহর বান্দা নামাজে দাঁড়িয়েছে, পাখির ওই পাথরের ওই আবাবিল পাখির মতো করে ওরকম করে তারা মনে হয় যেন বৃষ্টির মতো করে গুলি ছুড়ে আল্লাহর বান্দাদেরকে শহীদ করে দেয়। আমার প্রিয় ভাইয়েরা, এভাবে করে মুশরিকরাও এমন ভাবে করে মুসলমানদেরকে মসজিদে যেন না ঢুকতে পারে বাধা দেয়। আমার প্রিয় ভাইয়েরা, বাবরি মসজিদকে ধ্বংস করে দেয়, সিদ্ধান্ত নেয় ধ্বংস করে দেয়। আমার প্রিয় ভাইয়েরা, মুশরিকরাও এই ব্যাপারে এগিয়ে, ওই খ্রিস্টানরাও এগিয়ে, ইহুদিরাও অভিশপ্ত ইহুদিরা এগিয়ে। আবার দেখা যায় আমার দেশের কিছু মুসলমান নাম করাও, তারাও এখন নতুন করে মসজিদে মুসলমানদেরকে কোরআন হাদিসের বয়ান থেকে তাদেরকে দূরে রাখার মিথ্যে অপচেষ্টা চালাবে। আল্লাহ পাক বললেন, এরাই হচ্ছে জালিম। এরা কি? জালিম। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইয়াযকুরা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খরাবিহা। এত স্পর্ধা দেখিও না, এত বড় বাহাদুরি করিও না, অহংকারী করিও না। অহংকারীকে আল্লাহ রাব্বুল আলামিন ছিন্ন বিচ্ছিন্ন করে দেন। ঠিক কিনা বলে? আমার প্রিয় ভাই, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাহুম ফিদ দুনিয়া খিজিয়ুন ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। যারা আল্লাহর ঘরে মানুষকে আসতে বাধা দেয়, যারা বয়ান শুনতে বাধা দেয়, যারা তালিমের শুনতে বাধা দেয়, তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল বললেন এরা তো জালিম, এদের জন্য দুনিয়ায় রয়েছে লাঞ্ছনা আর আখিরাতে তাদের জন্য রয়েছে আযাবুন আযীম, তাদের জন্য রয়েছে আখিরাতে বড়ই আযাব, দুর্ভোগ, তাদের জন্য বড় শাস্তি। আছে না নাই? এত আস্তে বললেন, আছে না নাই? আমার প্রিয় ভাইয়েরা, কোরআনের কথা মসজিদে হবে না তো কোথায় হবে? হাদিসের কথা মসজিদে হবে না তো হবে কোথায়? প্রিয় ভাইয়েরা, যারা তাওহীদ নিয়ে, আখিরাত নিয়ে, যারা নামাজ দিয়ে মসজিদে বয়ান করে, তালিম দেয়, তারাও অনেক ভালো কাজ করে, তারাও অনেক নেকের কাজ করে, তারাও দাঈ ইলাল্লাহ। যারা কোরআন থেকে সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা ভেঙে দিয়ে যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু করার কথা কোরআন থেকে মসজিদে ঘোষণা করে, যারা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার ঘোষণা মসজিদ থেকে ঘোষণা দেয়, যারা কোরআন থেকে বিজ্ঞানের কথা, সায়েন্সের কথা, কোরআন থেকে রাষ্ট্র পরিচালনার মূলনীতিগুলো কোরআন থেকে মসজিদে তুলে ধরবে, তারাও দাঈ ইলাল্লাহ, তারাও হকের পথে রয়েছে। আপনি কাউকে ছোট করে দেখবেন নিজের স্বার্থের বিরুদ্ধে গেলে, এটা করলে আপনিও জালিমের কাতারে আপনার নাম লেখাবে। জালিম কি আমরা হতে চাই? আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, বলি আমিন।